আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকে আমরা জানব ইসলামে কোরআনের মর্যাদা কতটা রয়েছে। তো চলুন ভিডিও শুরু করি। ইসলামে কোরআনের মর্যাদা অত্যন্ত উচ্চ এবং অপরিসীম। এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত গ্রন্থ, যা মানব জাতির জন্য হেদায়েত ও জীবন পরিচালনার মূল দিক নির্দেশনা হিসেবে প্রণীত। কোরআনের মর্যাদা সম্পর্কে ইসলামে কিছু মূল দিক হল: নাম্বার এক, আল্লাহর বাণী। কোরআন আল্লাহর সরাসরি বাণী, যা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এটি অন্য কোনো মানব সৃষ্ট বা সংকলিত গ্রন্থ নয়। নাম্বার দুই, চূড়ান্ত ও চিরন্তন গ্রন্থ। কোরআন পরবর্তী সব আসমানি গ্রন্থের যেমন তাওরাত, জবুর, ইনজিল সারসংক্ষেপ ও পূর্ণতা। এটি মানব জাতির জন্য চিরকালীন জীবন বিধান। নাম্বার তিন, হেদায়েতের উৎস। কোরআন জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দেয়, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক। নাম্বার চার, অপরিবর্তন। আল্লাহ নিজে কোরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, তাই এটি নিত্যদিনের পরিবর্তন থেকে মুক্ত। নাম্বার পাঁচ, তেলাওয়াত ও আমলের গুরুত্ব। কোরআন পাঠ করা ইবাদতের অংশ এবং এটি মানুষের হৃদয়ে প্রশান্তি ও আল্লাহর নৈকট্য লাভের উপায়। যারা কোরআন অনুসারে জীবন পরিচালনা করে তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। নাম্বার ছয়, সাক্ষী ও সুপারিশকারী। কোরআন কিয়ামতের দিন তার অনুসারীদের পক্ষে সুপারিশ করবে। মর্যাদার উদাহরণ: তিনি আপনার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন সত্যসহ, যা পূর্ববর্তী কিতাবের সত্যতা সমর্থনকারী। এই গ্রন্থে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। সংক্ষেপে, কোরআন ইসলামের মূল ভিত্তি এবং প্রতিটি মুসলিমের জীবনের কেন্দ্রে থাকা উচিত। এটি শুধু ধর্মীয় উপদেশ নয়, বরং এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার হাজির হব অন্য ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।